দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি ঈদের। ঈদ মোবারক, ঈদ মোবারক। তো যারা বিশেষ করে আমাদের শাসনগাছার আশেপাশে জায়গা চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা পুরো শেষ করবেন। আর অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমাদের মৌজা হিসাবে সাতরা পড়ছে, লোকেশনটা বলি, মৌজা হিসাবে সাতরা পড়ছে। সাতরার পাশেই এবং শাসনগাছা দিয়ে যে রোডটা ঢুকছে ধর্মপুরের দিকে, যেটা দৌলতপুর ধর্মপুরের দিকে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে এসেই সামান্য অল্প একটু আসতে হবে, দুই মিনিটের রাস্তা। তো এখানে চার শতকের একটা প্লট আছে, যে এই প্লটটা সুন্দর দেখিয়ে দিচ্ছে, সম্পূর্ণ ভরাট জায়গা। আর এটা এই পাশটা দিয়ে একটু রাস্তা আছে, এই পাশে দিয়েও রাস্তা, এই পাশে দিয়ে রাস্তা বাদ যাবে, রাস্তা বাদ যেয়ে জায়গা চা ভাই রাস্তা থেকে কোনো জায়গা কাটবো নি, এমনি কাটা না কাটতে চার শতক বুঝাই দিব তো। আচ্ছা, রাস্তা থেকে কোনো জায়গা কাটবে না। তারপর এই রাস্তার কতটুকু ঢুকবো? আট ফিট না?
আট ফিট, চারটা ঢুকলে দশ ফিট।
আরে ভাই এইটা কতটুকু ঢুকবো আমি এটা করতেছি,
যা আছে তা এখান থেকে এখান থেকে
এখান থেকে
বারো ফিট।
এ পর্যন্ত, তাহলে বারো ফিট হয়ে যাবো।
হ্যাঁ, বারো ফিট আছে।
আরে না, এটা এটা না, ওই এটা ওইটা
ওই হেটা হে হে হে
আমি তো এটাই করতেছি,
ভালো।
এই সীমানা।
আমি কি কোনো
না না, আমার না, আমার আত্মীয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা তো মোটামুটি বারো ফিট হয়ে যাবো নাকি?
যা আছে তাই।
ট্রাক্টর ঢোকে মোটামুটি রাস্তা।
না না,
এই হলো আমাদের শাসনগাছা থেকে রাস্তাটা যেটা ঢুকছে এটা দিয়ে আসছে, একটু শাখা রোড পশ্চিম দিকে যে রাস্তাটা আসছে এটা দিয়ে এসেই। আর এই হলো মূলত জায়গাটা, চার শতক জায়গা সুন্দর আছে মোটামুটি, এই যে এরিয়া ভালো আছে দেখে আমি মোটামুটি ভালো অনুকূল।
বিদ্যুৎ দিতে যাও
না না তিন মিনিটের না, তিন মিনিট না হইলে চলে না, কথা বলছেন না, আমার হিসাব আছে। এটা করে খোলা না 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 হিমিয়ার বন্ধু বলে আমরা বাইরের মানুষকে একটু ধ্যান লাগে, কাস্টমার বাইরে তো, এটা কইেন বাস শেষ।
ধ্যান লাগবে না ভাই, ভাই ভাই আপনি
হিমিয়ার ভাই, ও আচ্ছা, এটাই তো, তো বাইরে ধ্যান লাগবো, এটাই তো কথা, বাইরে পাঠান লাগবো। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, কথা বলার সুযোগ থাকবে একটু। প্যাকেজ রেট দুই ঘন্টা আপনার
এক কোটি চল্লিশ।
এক কোটি চল্লিশ না পঁয়ত্রিশ লক্ষ, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ। একটু বসলে একটু কথা বলার সুযোগ আছে। Zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।